রসমালাই কে খাবে?
আমি খাবো।
কে খাবে রসমালাই? কার পছন্দ?
আমি আমার পছন্দ, আমার পছন্দ।
হ্যাঁ, না তুমি বলেছো খাবে না, রিহান বাবু বলছে খাবে। এই নাও মামুনি খাইয়ে দি, মামুনি খাইয়ে দি দাও, মামুনি খাইয়ে দিব, মামুনি খাইয়ে দিব। ওরে আমার গুড বয় রে, বিসমিল্লাহ। রিহান বাবুর কিন্তু রসমালাইটা খুব পছন্দ। গতকালকে হচ্ছে ওদের বাবা চিটাগাং গিয়েছিল, তো ওইখান থেকে কুমিল্লা হয়ে আসার সময় হচ্ছে কুমিল্লা থেকে রসমালাই নিয়ে আসছে। রিহান বাবু কি একা একা খেতে পারে? হ্যাঁ, রিহান বাবু কি একা একা খেতে পারে? কি আম্মু, কি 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 হয়েছে? তুমি ওটা ধরছো কেন? তুমি তো বলছো খাবা না।
দত্ত দেশ মা, মা তুমি সবার
কি হয়েছে? আর খাবা না? আর খাবা না? মাত্র দুইটা রসমালাই দিয়েছি, এই যে তার খাওয়া, মানে একটা রসমালাই শুধু অর্ধেকটা খেয়েছে, এই হচ্ছে তার খাবার। আসলে বাচ্চারা তো এমনিতেই খেতে চায় না, তারপরে হচ্ছে যেটা পছন্দ করে, যখন আসলে কিছুই খেতে চায় না, সেটাই হচ্ছে একটু দেওয়ার চেষ্টা করি। আ পড়ে গিয়েছে তো, এই তো মাশাআল্লাহ। তখন যদি একটু খায় কি যে ভালো লাগে কি বলবো।
রিয়ান খায় না, রিয়ান
খাও খাও, তোমাকে শুধু চামচ দিচ্ছে খেতে, তুমি খাও। বাচ্চারা যখন কোনো খাবার একটু মজা করে নিজে নিজে খেয়ে নেয় তখন যে কি ভালো লাগে কি বলবো। এমনিতেই খাওয়াতে পারি না, তারপর যখন দেখা যাচ্ছে কিছুই খেতে চায় না, তখন হচ্ছে ওর যেটা পছন্দ সেটা যদি একটু দেই তাহলে একটু হলেও খায়। আর ওরা খেলেই কিন্তু শান্তি লাগে, যে ওরা খেলে দেখা যাচ্ছে ওদের পেট ভরা থাকবে, তাহলে আর কান্নাকাটিও করবে না, বেশি দুষ্টুমিও করবে না। দেখি দেখি দেখি। আর যদি পেট ভরা না থাকে তাহলে যে কি পরিমাণ ডিস্টার্ব করে কি বলবো। কি মা, কি কি আরো খাবে? আরো খাবে তুমি? হ্যাঁ, কই নিয়ে যায় আমাকে দেখি, কোথায় নিয়ে যাবে আমাকে? রিহান বাবু আমাকে কোথায় নিয়ে যাবে? ফ্লোর এত ঠান্ডা, জুতা পরাই দিলে জুতা পরবে না, তারপর হচ্ছে মোজা পরাই দিলে মোজা খুলে ফেলবে, এই ঠান্ডার মধ্যেই হাঁটে। কি হয়েছে কি? এই যে রসমালাইয়ের কাছে আমাকে নিয়ে আসছে। রসমালাই খাবে তুমি? এদিক দাও মামুনি দেই তোমাকে। রসমালাই খাবে তাই রসমালাই কাছে আমাকে নিয়ে আসছে।
এখানে ফেল, এখানে হচ্ছে বড় ছেলে খেতে এসে ফেলে দিয়েছে।
না।
আর দিব না, না দুটো নেওয়ার পর বলছে না।